আচ্ছা, আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের সকলের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি উপস্থিত হয়েছেন। আমরা সকলে গর্বিত, আনন্দিত। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর আমাদের এই পুজো উদ্বোধন করতে আসেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আজকে আমরা একটা জিনিস ভেবেছি, মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায়, আমরা দীঘায় যে মন্দিরটা করেছি সেই মন্দিরের রেপ্লিকা আজকে এখানে আমরা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত খুশি হবেন এটা মনে করে আমরা এটা করেছি। আমি বক্তব্য এখানে দীর্ঘায়িত না করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আপনার প্রেসিডেন্ট করতে পারবেন।
উপস্থিত আপনারা জানেন যে এই পুজোটা আমি বিশেষ করে আসি কারণ আমাকে এটাকে বিশেষ করে আকর্ষিত করে। মহামাতা রানী রাসমণির পাড়া এটা, যেখানে ওনার পদচরণ পদার্পণ স্পর্শক হয়েছিল, সেই পদধূলি ধন্য এই রাস্তা আমরা আসি তার কারণ আমরা এসে নিজেদের সম্মানিত বোধ করি। আমার এখানে অনেক নেতৃবৃন্দ আছেন। পুজো কমিটির পক্ষ থেকে স্বর্ণদাকে তো আপনারা চেনেন, স্বর্ণকুমার সাহা, সন্দীপন, গোপাল নরেদি, রাজকুমার আগরওয়াল, সুনিতা সাহা। আমার এখানে শশী পাঁজা, নয়না বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম মেয়র, জাভেদ খান আমাদের disaster minister, civil defence, Madan Mitra এখন আবার সিনেমাও করে, ওদিকে বাবাই একটু হাসালাম, কাউন্সিলর, ওদিকে সুদীপ কোলে সহ আরো অনেকেই আছে। নিচে আমি মানাকেও দেখতে পাচ্ছি, অনেক দিনের দীর্ঘদিনের আমার কর্মী, সবাইকেই প্রায় চিনি অনেককেই। আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা আছেন, আছেন অ্যাডমিনিস্ট্রেশনের সকলে, আর আছেন এই এলাকার অগণিত ধর্মীয় প্রাণা এবং আমার শিল্পীরা, যারা মোমবাতি জ্বালিয়ে সিম্বলিক মাকে আহ্বান করেছেন। আমি সবাইকে জানাই, শিল্পী থেকে শুরু করে যারাই পুজোর অর্গানাইজ করেছেন তাদের সকলকে 57 বছরে পদার্পণ করার জন্য অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। আমি শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। আগামী শুভ কালী পুজো, শুভ দীপাবলির হার্দিক অভিনন্দন সবাইকে জানাচ্ছি। আগাম শুভ ছট পুজোর অভিনন্দন और शुभकामना भी आप लोगों को दे रहा है। हर उत्सव हमारा ही उत्सव है। हर इंसान जो बंगाल में रहते हैं, कौन किसका कौन कास्ट है, किसका कौन पदवी है, हमको देखना नहीं है। हमको देखना है कि हम एक साथ में अच्छा रहे। कभी कभी कोई प्रेस हमारा भाषण को डिस्टर्ब करते हैं, लेकिन मैंने वो बात कभी नहीं कहता है जो इधर का सिटीजन्स है। मैं काउंसलर लोगों को डांटा इसी के लिए, उसको दूसरा बातों से प्रेस का आदमी गोदिया मीडिया ने छड़ा दिया डिजिटल में अलग का ढंग से। मेरे को पता है बंगाल में कौन रहता है, हम को भी देखा किसका टाइटल क्या है। अभी कभी तो पूछता ही नहीं है तुम्हारा टाइटल क्या है। हम तो फाइल में साइन भी करते हैं खाली नाम लिख के, टाइटल कभी देता ही नहीं है। हर इंसान तो इंसान होता है। और हम पूजा क्यों करते हैं? हम पूजा में जाते हैं, हम छठ पूजा में जाते हैं, हम गंगा माई की पूजा करते हैं, हम होली करते हैं, हम डंडी नाच करते हैं, हम सिख डांस, सिख का साथ उसका साथ भी हम गुरुद्वारा जाते हैं, हम बड़ा दिन करते हैं, हम ईद में जाते हैं, हम इफ्तार में जाते हैं, हम संताली का पर्व में जाते हैं, जो भी है हर भाषा का सबको लिए कि ये हमारा परंपरा है। Bengal is always cosmopolitan and we live together, we stay together. Swami ji ने कहा था, unity is strength and divide is fall.
আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কি বলেছিলেন? তার জাতীয় সঙ্গীতের লাইন আমি কোট করছি, গান নয়, জাতীয় সঙ্গীত গাইছি না, এটা নিয়ে আবার বিজেপির ন্যারেটিভ শুরু হয়ে যাবে। কাজ করুক বা না করুক, সারাক্ষণ নেগেটিভ, সারাক্ষণ ন্যারেটিভ। ওরা জানে না পজিটিভিটি যার মধ্যে থাকে না সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। Be positive, think positive, speak positive. এটা আমার কথা নয়, বেদের কথা। বেদ পড়েছেন, হিন্দু ধর্ম জানবেন। ঋগ্বেদ পড়েছেন না বেদ বেদান্ত পড়েছেন না তপবনে মুনি ঋষিরা কি বলে গেছেন, তার থেকেও আপনাদের ধর্ম বড়। কি বলেছিলেন? সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, বিশ্বের মানুষকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিল। আর আপনাদের ধর্ম তো গুলিয়ে দেওয়া ধর্ম, ধর্মটাকে নষ্ট করার ধর্ম। আপনারা বিধর্মী পরিচালনা করেন, আপনারা বিধর্মের নামে ধর্ম পালন করেন না। তাই দুর্গাপুজো হলেও ক্লাবগুলো কেন টাকা পাবে কোর্টে চলে যাবে? সবকিছুতেই আপনাদের ভোট নেই, কোর্টে যেতেই পারেন, কোনো আপত্তি নেই। Any citizen can go. চাকরি খাওয়ার জন্য কোর্ট, সার্টিফিকেট খাওয়ার জন্য কোর্ট, কিন্তু নিজেরা যে চোর ডাকাত, আপনাদের ব্যাপারে যদি কোর্ট করা হয়, এখন নয় গদি মিডিয়া আছে আর গদি এজেন্সি আছে, চিরকাল তো থাকবে না। তখন কি সবাই ছেড়ে দেবে? আমি করবো না হয়তো, কিন্তু অন্য না কেউ কেউ তো করবে। এখানে মানুষ যত শান্তিতে থাকতে পারে, আর কোথাও এত শান্তিতে থাকতে পারে? কত ঘটনা ঘটে অন্য রাজ্যে, আমি চাই না আমার রাজ্যে একটাও ঘটনা ঘটুক, কিন্তু যদি কোনো ঘটনা কোথাও ঘটে, আপনারা কি বলেন? বেঙ্গল সেফ নয়। আপনারা আছেন কি করে তাহলে? রোজ রাস্তা অবরোধ করছেন, রোজ কোর্টে যাচ্ছেন, রোজ গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। বেঙ্গল যদি সেফই না হয় তাহলে কোনটা সেফ? উত্তরপ্রদেশে ঘটনা ঘটলে সেফ, ভেরি সেফ। বিহারে ঘটনা ঘটলে ভেরি সেফ, রাজস্থানে ঘটনা ঘটলে ভেরি সেফ, উত্তরপ্রদেশে রোজ দলিতদের উপর অত্যাচার হলে ভেরি সেফ। একটি মেয়ে নির্যাতিত ধর্ষিত হওয়ার পর থানায় গেছে, থানার আইসি তাকে রেপ করেছে। একটা মেয়ে নির্যাতিত হয়েছে, কোর্টে গেছে, জ্বালিয়ে দিয়েছে।
डबल इंजन सरकार आपने सेफ है और कलकत्ता अनसेफ है। कैलकाटा is the safest शहर, आपको पता होना चाहिए। ये रिपोर्ट है गवर्नमेंट का, ये बात नहीं है कि हम कह रहा हूं। और बंगाल भी आपको याद रहना चाहिए, अगर हमारा 10 कोटी का ज्यादा लोग है तो बंगाल में हर इंसान एक साथ में रहता है, एक साथ में घूमता है, एक साथ में बिजनेस करते हैं, एक साथ में मजदूरी करते हैं, एक साथ में किसानी करते हैं, एक साथ में हर काम करते हैं। धर्म क्या होता है? ধর্ম মানে কি? মানবিকতা। ঘরের মা যে মন্দিরের মাও সে। ঘরের মাকে আমরা রোজ দেখি, কিন্তু ঘরের মাই দেবী মূর্তি। ঘরের মাকে প্রণাম করে আমরা কেন বেরোই জানেন? কোনো ভালো কাজে গেলে, কারণ আমরা মনে করি মায়ের মুখ স্বর্গসুখ, ভুলিয়ে দেয় সকল দুঃখ। দেবী মূর্তিকে আমরা আহ্বান করি, অর্চনা করি, কারণ আমরা মাকে কদিনের জন্য আরাধনা করি, উপাসনা করি, বন্দনা করি এবং মাকে বলি, মা গো, আমাদের অর্চনা, আমাদের আরাধনা, আমাদের পুজো গ্রহণ করো এবং সবাইকে মানবিকতা দাও, মনুষ্যত্ব দাও, শান্তি দাও, স্বস্তি দাও, শক্তি দাও, ভক্তি দাও, গতি দাও, সুমতি দাও। এটা আমরা সবসময় বলি। এবারে কালী পুজোর পরের দিন দীপাবলি পড়েছে। मैं दीपावली में भी सबको शुभकामना दे रहा हूं। সাথে সাথে আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, প্রশাসনের সাথে তাল মিলিয়ে যেভাবে দুর্গাপুজোগুলো হয়েছে, একজন দুজন ছাড়া সবাই কোঅপারেট করেছে, ক্লাবগুলোর সাথে প্রশাসনের একটা কোঅর্ডিনেশন করে লোকাল ক্লাবগুলোকেও সাথে নিয়ে সব মানুষকে সাথে নিয়ে দেখবেন আমাদের আনন্দ যেন কাউকে নিরানন্দ না করে। বাজি ছোড়বার সময় নজর রাখবেন যাতে বাজিতে আগুন না লাগে। আমি একটা ওপর থেকে বাজি ছুড়ে দিলাম বা নিচ থেকে ছুড়লাম, বাজিটা আর একজনের গায়ে গিয়ে তাকে পুড়িয়ে দিতে পারে, একটা অগ্নিকাণ্ড ঘটাতে পারে। নিশ্চয়ই বাজি ফাটাবেন। ফায়ার এখন যে সমস্ত গ্রিন ক্র্যাকার আছে যেগুলো অ্যালাউড, যাতে মানুষের ক্ষতি হয় না, নিশ্চয়ই আনন্দ করবেন। মা তো আলোর দেবী, আলো নিয়ে আসেন। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণে সব দীনতা মলিনতা ধুইয়ে দাও, সব মলিনতা দূর করে মা সকলকে ভালো রাখুন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশিনী বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাসে নমস্তে জলসায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মাগো, আমাদের প্রণাম গ্রহণ করো। এবং আমি এখানে দেখেছি নবমায়ের রূপ আছে, দশ মহাবিদ্যা, তার মধ্যে জগন্নাথ দেবের ছবিও রেখেছেন এবং জগন্নাথ দেবের আদলে একটা সিম্বলিক আপনারা করেছেন। আমি জগন্নাথ দেবকেও প্রণাম জানিয়ে বলি, ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমান্তনে বলভদ্র সুভদ্রাবং জগন্নাথায় তে নমঃ। আমি দশ মহাবিদ্যার মা কালী সবটাই বললাম। আমি শুধু মঙ্গলচণ্ডী বগলামুখী মা আমার আরাধ্য দেবতা, সন্তোষী মাতাও আছে। আমি বলি ওম লিং বগলামুখী মা নমো নমঃ। সর্বদুষ্টানাং বাচং মুখং পবং স্তম্ভ জিহ্বাক্রিয় বুদ্ধিং নাশং ওম লিং বগলামুখী মা নমো নমঃ। ওম স্নেহাত্ম মাতা তন্ন দেবী মানেন শত্রু করি গৃহন্তিম তদাচি ধাতেন রক্ষেণ সীতাম্বর সুতম ত্রিভুবন নমামি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তি যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সবাইকে মা ভালো রাখুন। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, ওম সুমতি, ওম সবার ভালো হোক। আপনারাও ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর প্রতিবার এই পুজোয় আমার আসার সুযোগ হয়, আমি উদ্যোক্তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পুজোটায় সবাইকে নিয়ে মঞ্চ দেখলেই আপনারা বুঝতে পারবেন all caste, creed, community all are present. এটাই হচ্ছে ইউনিটি, স্ট্রেংথ, স্বামী বিবেকানন্দের কথা, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, আমার যেহেতু অনেক প্রোগ্রাম আছে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।